কত দল দেখেছি কত জ্বালা শোয়েছি ভুল হবে না আল্লাহ ভাই রে ভুল হবে না এবার ইনশা আল্লাহ বিজয়ের মারকা দাড়ি পাল্লা ভাইরে জলতার মার্কা দাড়ি পাল্লা বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাই রে জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা কত দল দেখেছি কত জ্বালা সয়েছি কত দল দেখেছি কত জ্বালা সয়েছি ভুল হবে না এবার ইনশা আল্লাহ ভাই রে ভুল হবে না এবার ইনশা আল্লাহ বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাই রে জনতার মার্কা এবার দাঁড়ি পাল্লা বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা বাইরে জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা চাঁদাবাজ দখল বাজ এরা সব ধান্দাবাজ জনগণ তাদের কথা আর ভুলবে না ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে সে তার মিষ্টি কথাই ভুল দেবে না যদবয দখলবাজ এরা সব দাবাজ জনগুণ তাদের কথায় আর ভুলবে না ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে সেনে তার মিষ্টি কথায় ভোট দেবে না সব দলদা খশেষ গড় বোয় এবার দেশ সব দল দা খশেষ গড় বোয়ে এবার দেশ বিজয় হবে হবে ইনশা আল্লাহ ভাইরে বিশা আল্লাহ কৃষকের মার্কাই বার দাড়ি পাল্লা ভাইরে শ্রমিকের মারকাই বার দাড়ি পাল্লা প্রবাসীর মার্কাই বার দাড়ি পাল্লা ভাইরে জমাতের মারকাই দাড়ি পাল্লা কত দল দেখেছি কত জলা শোয়েছি কত দল দেখেছি কত জ্বালা সইছি ভুল হবে না এবার ইনশা আল্লাহ ভাই রে হবে না এবার ইনশা আল্লাহ বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাই রে জনতার মার্কা এবার দাড়ি পাল্লা বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাই রে জমাতের মার্কা এলো দাড়ি পাল্লা কত দল এলো গেল সব নেতা দেখা হলো কপালের দুর্গতি তো আজও গেল একসাথে আওয়াজ তোলো জামাতের প্রার্থী ভালো লুটেরা চোর ডাকাতার ভক্ত পাবে না কত দল এলো গেল সব দেখা হলো কপালের দুর্গতি তো আজও গেলো না একসাথে আওয়াজ তোলো জামাতের প্রার্থী ভালো লুটেরা চোর ডাকাতার ভক্ত পাবে না হিন্দু মুসলমান থাকবে না ব্যবধান হিন্দু মুসলমান থাকবে না ব্যবধান বিজয় হবে এবার ইনশা আল্লাহ ভাইরে বিজয় হবেই হবে ইনশা আল্লাহ তরুণের মার্কা এবার দাঁড়িয়ে ভাইরে মার কাহে বার দাড়ি পাল্লা যুবকদের দল মারক দাড়ি পাল্লা ভাইরে ভাই লো দাড়ি পাল্লা কত দল দেখেছি কত জালা শোয়েছি কত দল দেখেছি কত জালা শোয়েছি ভুল হবে না আল্লাহ ভাইরে ভুল হবে না ইনশা আল্লাহ বিজয়ের মার্কায় বার দাড়ি পাল্লা ভাইরে জনতার মার্কায় বার দাড়ি পাল্লা দেশ বাঁচাতে ধরো দাড়ি পাল্লা ভাইরে দেশটা গড়তে ধরো দাড়ি পাল্লা বিজয়ের মার্কায় বার দাড়ি পাল্লা ভাইরে জামাতের মার্কায় এলো দাড়ি পাল্লা ওরে কত দল দেখেছি কত জ্বালা সয়েছি ভুল হবে না এবার ইনশা আল্লাহ ভাই রে ভুল হবে না এবার ইনশা আল্লাহ বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাই রে জনতার মার্কা এবার দাড়ি পাল্লা বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাই রে জামাতের মার্কা দাড়ি পাল্লা কত দল দেখেছি কত জ্বালা সয়েছি কত দল দেখেছি কত জ্বালা সয়েছি ভুল হবে না এবার ইনশা ভাই রে ভুল হবে না এবার ইনশা আল্লাহ বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাই রে জনতার মার্কা এবার দাড়ি পাল্লা বিজয়